তাদের সময়ের অন্য ফুটবলারদের ক্যারিয়ারের সূর্য ডুবে গেছে অনেক আগেই, তবে এখনও আলোচনার পাদ প্রদীপে তারাই। চোখ ধাঁধানো ধারাবাহিক পায়ের জাদুতে বিস্মিত করে চলেছেন ফুটবল প্রেমীদের। কখনো দলকে জিতিয়ে, কখনো হ্যাট্রিক করে হচ্ছেন সংবাদের শিরোনাম। Lionel Messi আর Cristiano Ronaldo এখনও যেন football মাঠের টগবগে ঘোড়া। একজনের বয়স ছত্রিশ, আরেকজনের তো উনচল্লিশ বছর। একজন পাড়ি দিয়েছেন আমেরিকায়, নেতৃত্ব দিচ্ছেন ইন্টার মিয়ামিকে, অন্যজন সৌদি আরবের ক্লাব আল নাসেরকে। শুধু কি নেতৃত্বই দিচ্ছেন, দুইজনের football শৈলীতে যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে আমেরিকান আর আরব football লিগ। নামের গুণেই কি এত প্রশংসা? এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে তাদের সাম্প্রতিক পায়ের কারিগরিতে। বলা যায়, সম্প্রতি হ্যাট্রিককে একরকম অভ্যাসে পরিণত করেছেন আল নাসেরের অধিনায়ক। সবশেষ খেলা সাত ম্যাচে তৃতীয় হ্যাট্রিক পেয়েছেন তিনি। এবারের মৌসুমে যা সিআর সেভেনের চতুর্থ হ্যাট্রিক, তাও যদি হয় পারফেক্ট এক হ্যাট্রিক, তবে আপনি বিস্মিত হতে বাধ্য। দুই পায়ে ও হেডে গোল করাকে পারফেক্ট হ্যাট্রিক বলা হয় ফুটবলে। সব মিলিয়ে রোনালদোর কেরিয়ারের ছেষট্টিতম হ্যাট্রিক ছিল এটি। ম্যাচে যেভাবে গোল করে যাচ্ছেন তাতে কে বলবে উনচল্লিশ বছর বয়স হয়েছে তার। মাঠের পারফরমেন্স যেন জানান দিচ্ছে তারুণ্যে ভরপুর সেই রোনালদোই মাঠ কাঁপাচ্ছে। এবার আমেরিকার মেজর সকার লিগে লিওনেল মেসির জাদুর ঝলক কেমন দেখে আসা যাক। ইন্টার মিয়ামির জার্সিতে সময়টা দারুণ কাটাচ্ছেন Lionel Messi. নিজে গোল করছেন, সতীর্থদের দিয়েও গোল করাচ্ছেন। দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কারও পেয়েছেন হাতে নাতে। চেজ স্টেডিয়ামে মেজর সকার লিগের সর্বশেষ ম্যাচটিতে যেন এক মেসির সঙ্গে লড়েছে New York Red Bulls. New York Red বুলসকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছেন মেসি। এর আগে American Major Soccer League, Saudi ও চীনা football লিগ মালিকরা তো কম টাকা ঢালেননি তারকা ফুটবলারদের টানতে। আলোচনা আর শিরোনাম হয়েছে শুধু শুরুর মুহূর্তেই, পরে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু তার ব্যতিক্রম দেখা গেল শুধু মেসি আর রোনালদোর ক্ষেত্রেই। হবেই না বা কেন, নাম দুটি যে রোনালদো মেসি। প্রচলিত আছে ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান ভাঙে। এই কথাই যেন প্রমাণ করে যাচ্ছেন দুই মহাদেশের থেকে দুই football যোদ্ধা। অথচ রিয়াল বার্সা থেকে বিদায় বেলাতেই ভাবা হচ্ছিল কেরিয়ারের ইতি টানতে যাচ্ছেন সময়ের দুই মহাতারকা। যে দুই জাদুকর তাদের যৌবনে গোটা football বিশ্বকেই ভাগ করে রেখেছিলেন দুই ভাগে, সেই দুই জাদুকরের কেরিয়ারের বিদায় নিয়ে football প্রেমী আর বিশ্লেষকদের বিশেষ নজর থাকবে না তা কি করে হয়? তবে নিন্দুকের জবাবে যেন আরও দাপটে হয়ে উঠছেন দিন দিন রোনালদো মেসি।
football মাঠে চিরপ্রতিদ্বন্দ্বিতার পারদ ছড়ালেও শেষ বিশ্বকাপের আগে পর্যন্ত তাদের অপ্রাপ্তির খাতাটাও ছিল একই রকম। হালের football দুই রাজপুত্রের মুকুটে ছিল না বিশ্বকাপ শ্রেষ্ঠত্বের পালক। বেশ কয়েকটি ব্যালন ডি'অর আর ক্লাব ফুটবলে অসাধারণ নৈপুণ্য, তাতে কি শ্রেষ্ঠত্বের স্বাক্ষর পরিপূর্ণ হয়? কাতার বিশ্বকাপে মেসির মুখে হাসি ফুটলেও বঞ্চিত রয়েছেন রোনালদো। তবে বিশ্বকাপের পর তাদের কেরিয়ারে রীতি টানতে যাচ্ছেন এমনটা হয়তো ভেবে নিয়েছিলেন মেসি রোনালদোর কট্টর ভক্তরাও। কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের আগুন ছোড়া football নৈপুণ্য জানান দিচ্ছে এখনও ফুরিয়ে যাননি সময়ের দুই মহাতারকা।